কৃমি এক প্রকারের পরজীবী প্রাণী। ভারতীয় জলবায়ুতে কৃমির উৎপাত খুবই বেশি। শিশুদের দেহে এই সমস্যা বেশি দেখা গেলেও যে কোনো বয়সেই এই সমস্যা দেখা দিতে পারে। সাধারণত মলমূত্র, নখের ময়লা ইত্যাদির মাধ্যমে কৃমি শরীরে প্রবেশ করে থাকে। পানীয় জলের মাধ্যমেও কৃমির সংক্রমণ হতে পারে। কৃমি হলে মলদ্বারে চুলকানির অনুভূতি হয়, সঙ্গে ঘন ঘন পেটে ব্যথা, খিদে কমে যাওয়ার কৃমির লক্ষণ। শিশুদের ক্ষেত্রে আবার অনেক সময় দেখা যায় কৃমি হলে কিছুক্ষণ পর পর থুতু ফেলতে থাকে শিশু। এমনকি কৃমির উপদ্রব বাড়লে খিমচে দেওয়া এবং কামড়ে দেওয়ার মতো সমস্যাও দেখা দেয়। অনেক সময় মলের মাধ্যমেও কৃমি বেরিয়ে আসে। অনেকেই সরাসরি কৃমির ওষুধ খান, কিন্তু অনেক সময় ফিরে আসে সমস্যা। যদি ওষুধ ছাড়াই কৃমি কমাতে চান তবে কিছু খাবার নিয়ম করে খেতে পারেন। গ্রাম বাংলায় যখন ওষুধপত্র পাওয়া যেত না তখন এই ধরনের ঘরোয়া টোটকাতেই ভরসা রাখতেন মানুষ। কোন কোন খাবার খেলেই কমতে পারে কৃমির সমস্যা দেখে নেওয়া যাক। যেমন এক, লবঙ্গ। লবঙ্গের জীবাণুনাশক গুণ রয়েছে। এক কাপ জলে তিন চারটি লবঙ্গ ফুটিয়ে নিন, সেই জল সারাদিন অল্প অল্প করে খান। লবঙ্গ দিয়ে ফোটানো জল শুধু কৃমি নয়, কৃমির ডিমও নির্মূল করে বলে মনে করেন অনেকেই। দুই, নিম পাতা। কৃমি কমাতে তেতো খেতে বলেন অনেক প্রবীণ মানুষই। কয়েকটি নিম পাতা বেটে ফ্রিজে রেখে দিন। সকালে খালি পেটে এক গ্লাস গরম জলে এক চামচ নিম পাতা বাটা মিশিয়ে সেই জল খান। তবে যে পাত্রে পাতা বাটা রাখবেন সে পাত্রে যেন বাতাস না ঢুকতে পারে। তিন, কুমড়োর বীজ। কয়েকটি কুমড়োর বীজ হালকা করে ভেজে গুঁড়ো করে নিন। এবার সমপরিমাণ জল ও নারকেলের দুধের মিশ্রণের মধ্যে ভাজা কুমড়োর বীজের গুঁড়ো মিশিয়ে নিন। সকালে খালি পেটে এই জল পান করুন। কৃমি তাড়ানোর অব্যর্থ ওষুধ। চার, হলুদ। কাঁচা হলুদ বেটে রস করে নিন। এক চা চামচ হলুদের রসে সামান্য নুন মিশিয়ে নিন। এটি প্রতিদিন সকালে খালি পেটে খান। আধ কাপ গরম জলে সামান্য হলুদ গুঁড়ো এবং নুন মিশিয়েও খেতে পারেন। এক সপ্তাহ নিয়মিত খেলেই উপকার পাবেন। পাঁচ, রসুন। রসুন অ্যান্টি প্যারাসাইটিক খাবার যা কৃমি দূর করতে সাহায্য করে। কাঁচা রসুনের অ্যামাইনো অ্যাসিড পেটের কৃমি মেরে ফেলে। প্রতিদিন সকালে খালি পেটে দু কোয়া রসুন খান, এক সপ্তাহ নিয়মিত খান। আধ কাপ জলে দুটি রসুনের কোয়া দিয়ে সিদ্ধ করে এক সপ্তাহ নিয়মিত খেলে উপকার পাবেন। ছয়, নারকেল। কৃমি দূর করতে নারকেল বেশ কার্যকারী। প্রতিদিন সকালে এক টেবিল চামচ নারকেল কুচি খান। তিন ঘন্টা পর এক গ্লাস গরম দুধের সঙ্গে দুই টেবিল চামচ ক্যাস্টর অয়েল মিশিয়ে খান। সাত, গাজর। একটি গাজর কুচি করে প্রতিদিন সকালে খালি পেটে খান। গাজরের beta carotene, vitamin A, C এবং জিঙ্ক কৃমি প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। আট, অ্যাপেল সিডার ভিনিগার। খাওয়ার আগে অ্যাপেল সিডার ভিনিগার পেটে অ্যাসিডের পরিমাণ বাড়াতে সাহায্য করে, যা শরীরে প্যারাসাইট ও জীবাণুর লার্ভা মারতে সাহায্য করে। নয়, আনারস। আনারসের মধ্যে রয়েছে ব্রোমেলিন এনজাইম, যা প্যারাসাইট মারতে সাহায্য করে। গবেষণায় দেখা গিয়েছে টানা তিন চার দিন শুধু আনারস খেয়ে থাকলে কৃমি সম্পূর্ণ সারানো যায়। উপস্থাপনায় মধুমিতা, BBNEWS.